আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বঙ্গদেশে এবং বাংলা এলাকা, এছাড়া আজকে স্বাধীন bangladesh এ অধিকাংশ যারা মুসলমান সমাজের শিয়া এবং সুন্নি রয়েছেন, এদের অধিকদেরকে আমরা দেখতে পাই কেউ ইয়ামনি মতবাদ নিয়ে থাকেন, কেউ ভারতী মতবাদ নিয়ে থাকেন, কেউ পাকিস্তানি মতবাদ নিয়ে থাকেন, কেউ ইরানি মতবাদ নিয়ে থাকেন, কেউ উজবিকী মতবাদ নিয়ে থাকেন, কেউ আফগানি মতবাদ নিয়ে থাকেন, কেউ আলবানী মতবাদ নিয়ে থাকেন। আবার কেউ কেউ রয়েছেন যারা আরবের মতবাদ নিয়ে বসবাস করছেন। এত সব এলাকার মতবাদ bangladesh এ আজ আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে ঢাকা শহর, চিটাগাং শহর, খুলনা, রাজশাহী, রংপুর, সিলেট, বরিশাল, এছাড়া আরও অন্যান্য এলাকায়। এতগুলি মতবাদ যারা মেনে চলছেন, সেই দেশের মুসলিমিন যারা, তারা বড়ই সংকটে আছেন। কারণ মুসলিমিনরা এই কোরআন মতে জীবন কাটান, তারা কোনো বিভিন্ন দেশের বা এলাকার লোকদের মতবাদ মানতে রাজি না, তাদের পিছনে যেতেও রাজি না। আর এই লোকগুলিকে যখন বলা হয় কোরআনের 3 নম্বর সূরা আল ইমরান এর 103 নম্বর আয়াতের দৃষ্টিতে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহ বলছেন তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জু, এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়ে যেও না, বিভেদের মতবাদে তোমরা বেটে যেও না। তখন এই সকল লোকেরা যারা এই সব বিভিন্ন এলাকার লোকদের লেখা গ্রন্থের পিছনে জীবন কাটাচ্ছেন, বিভিন্ন এলাকার লোকদের থিওরি নিয়ে জীবন কাটাচ্ছেন, কেউ কুফাবাসীর থিওরি নিয়ে জীবন কাটাচ্ছেন, কেউ দিল্লির, কেউ দেওবন্দের, কেউ ব্রেলির, কেউ করাচির, কেউ অন্যান্য এলাকার লোকদের লেখা এবং তাদের মতবাদ নিয়ে আমাদের দেশে স্লোগান দিচ্ছেন। কেউ থানাবি সেজেছেন, কেউ মাদানি সেজেছেন, কেউ রেজাখানি সেজেছেন, কেউ আহলে হাদিস সেজেছেন, কেউ সুন্নি, কেউ শিয়া। এইভাবে আমাদের দেশটা চলছে। কিন্তু কোরআনকে সবাই মিলে আঁকড়ে ধরতে রাজি না। যদি সবাই মিলে আঁকড়ে ধরে তাহলে তো সবাই muslim হয়ে যায়। আর এই muslim নামটি তো আল্লাহ দিয়েছেন 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াতে আল্লাহ বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
তো ইনারা কেন মানছেন না? ইনারা আল্লাহ তাআলাকে তো মানছেন। মুসলমান সমাজের শিয়া এবং সুন্নিরা, আরও যারা আমাদের দেশে বসবাস করছেন, ইনারা কোরআন তো মানেন, কিন্তু কোরআনের সাথে আরো অনেক গ্রন্থ মানেন। ইনারা আল্লাহ তাআলাকে মানেন, কিন্তু তার সাথে ওলি আল্লাহ, পীর বুজুর্গ যারা মৃত্যুবরণ করেছেন আসলাফদের খুব অনুসরণ করতে ভালোবাসেন। 12 নম্বর সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা হুম মুশরিকুন। অধিকাংশরা আল্লাহ তাআলাকে মানে কিন্তু শিরিকের সাথে। তো আজ এই সকল লোকদের বসবাস আমাদের দেশে। আমরা যারা muslim রয়েছি অতি নগণ্য, আমরা এই কোরআন মতে জীবন কাটানোর চেষ্টা করি। কারণ কোরআন যদি আমরা মেনে চলি তাহলে আমরা সরাসরি দাবি করতে পারি রাসূল আমাদের মাঝে জীবিত না থাকলেও তার দেওয়া গাইড টোটালি কোরআনের ভিতরে রয়েছে, সেহেতু আমরা সেই আয়াত মতে জীবন কাটাই।